আসসালামু আলাইকুম ক্রোসেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই সানফ্লাওয়ারগুলো তৈরি করে দেখাবো। তো চলুন এই সানফ্লাওয়ারগুলো আমি কীভাবে তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আমি বলে দিচ্ছি যে আমি এখানে কি সুতা ইউজ করেছি। আমি এখানে চায়না এনুল সুতা আর হচ্ছে মিল্ক কটন সুতা ইউজ করেছি। তো এই হলুদ কালারের সুতাটা হচ্ছে আমি চায়না এনুল নিয়েছি, আর সাদা সাদা না সরি এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো এই অফ হোয়াইট কালারের সুতা হচ্ছে আমি মিল্ক কটন ইউজ করেছি। আপনারা দুইটাই যে কোনো সুতা ইউজ করতে পারেন, উলের সুতা, সামারিয়ান সুতা, যেটা মনে চায় আপনারা সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমেই আমি একটি স্লিপ not করে নেব। এখন আমি এই স্লিপ নটের ভিতর দিয়ে পাঁচটি চেন করে নেব। দেখুন আমার পাঁচটি চেন করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটা করেছিলাম সেই চেন আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন দেখুন এখানে আমার একটি রিং তৈরি হয়ে গেছে, এটাকে হচ্ছে চেন রিং বলে। আপনারা এই কাজটি ম্যাজিক রিং দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার এই ফিনিশিংয়ের জন্য চেন রিংটা আমার কাছে সুবিধা মনে হয়েছে, তাই আমি করে নিয়েছি। এখন একটি চেন করে নিয়ে যে রিংটি তৈরি হয়েছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই দেখুন আমার একটি ডাবল ক্রোশেট হয়ে গিয়েছে। এভাবে ডাবল ডাবল ক্রোশেট করলে আপনার ফিনিশিং সুন্দর আসবে। এই রিংয়ের ভিতর দিয়ে আমি আরও পনেরোটি ডাবল ক্রোশেট করব। মোট হচ্ছে আমার ষোলোটি ডাবল ক্রোশেট করতে হবে। তো দেখুন দুইটি ডাবল ক্রোশেট আমার করা হয়ে গিয়েছে, আরও চোদ্দোটি ডাবল ক্রোশেট আমি করে নেব।
আমার এখানে ষোলোটি ডাবল ক্রোশেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেটার উপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন এই সুতাটি আমি কেটে নেব। সুতাটি কেটে আমি হচ্ছে অফ হোয়াইট কালারের সুতাটি অ্যাড করব এখানে। আমি এখন এই দ্বিতীয় রাউন্ডটি করব। তো চলুন কিভাবে দ্বিতীয় রাউন্ডটি আমি করব সেটা দেখিয়ে দিই। তো একটি ডাবল ক্রোশেটের উপর দিয়ে আমি সুতাটি অ্যাড করে নিচ্ছি। এখন আমি তিনটি চেন করে নেব। এইখানের কাজটা আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, তাই একটু লক্ষ্য করে দেখবেন আমি ভিডিওতে কিভাবে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজটি কিভাবে করছি। দেখুন আমি এখানে একটি ধাগা তুলে নিয়েছি, দুটি ধাগা তুলে নিলাম, এবার আরও একটি ধাগা আমি তুলে নেব। মোট তিনটি ধাগা তুলে নিয়ে আমি একটি লুপের ভিতর দিয়ে আটকে দেব। আবার দুটি চেন করে নিয়ে তারপরের যে চেনটা, সেই চেনে আমি একইভাবে তিনটি ধাগা তুলে একটি লুপে আটকে দেব। আমি ধাগাগুলো কিভাবে তুলছি সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। একটি লুপে আটকে দিয়ে আবারও দুটি চেন করে নেব। দুটি চেন করে তারপরের চেনে একইভাবে আরও একটি পাপড়ি আমি করে নেব। তো আমি যেভাবে দেখাচ্ছি এই একইভাবে আপনারা পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেবেন। প্রত্যেকটি চেনে একটি করে পাপড়ি হবে আর দুটি চেন হবে। এবার দুটি চেন করে নিয়ে আবারও তারপরের চেনে আরও একটি এভাবে পাপড়ি তৈরি করে নেব।
আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সেই একইভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন, প্রথম যে পাপড়িটা আমি করেছিলাম সেই পাপড়ির চেনের ভিতরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তিন নম্বর রাউন্ড শুরু করার জন্য দেখুন দুটি চেনের যে ফাঁকা স্পেস আছে সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। এখন একটি চেন করে নিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করব আমি। এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। দ্বিতীয় নাম্বার সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এটি কিন্তু আমি ডাবল ক্রোশেট না ট্রিপল ক্রোশেট করেছি। তো এই রাউন্ডে আমি ট্রিপল ক্রোশেট করেই কাজ করব। তো এই জায়গার কাজটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কারণ আমি মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো এখানে আমি হাফ তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো দেখুন আমি দুটি হাফ ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। এখন আরও একটিও করে নেব একই স্পেস থেকে। এখন এই তিনটি লুপের ভিতর দিয়ে আমি সুতাটি টেনে এনে একটি লুপ করে নেব। একটি লুপ করে আমি তিনটি চেন করে নেব। এখন তার পরের দুটি চেনের যে ফাঁকা স্পেসটি আছে সেখানে আমি তিনটি হাফ ট্রিপল ক্রোশেট করে নেব। যেভাবে আমি আপনাদেরকে এই পাপড়িটি করে দেখিয়েছি একইভাবে আরও তিনটি হাফ ট্রিপল ক্রোশেট করে নেব। দেখুন একটি হাফ ট্রিপল ক্রোশেট আমি করে নিয়েছি, আরও একটি করে নিলাম, এখন আরও একটি করে নেব। তো আমার মোট তিনটি হাফ ট্রিপল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন একটি লুপ করে নিয়ে তিনটি চেন করে নেব। আবারও তারপরের যে ফাঁকা স্পেসটি আছে দুটি চেনের সেখানে আমি তিনটি হাফ ট্রিপল ক্রোশেট করে নেব। তো এই রাউন্ডটি আমি এইভাবে কমপ্লিট করে নেব যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার কথায় যদি বুঝতে না পারেন আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কাজটি কিভাবে করছি।
আমি খুবই সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। আর যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকের প্রশ্নেরই রিপ্লাই দেব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। আর একটি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন আমার এই রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে আমি পাপড়িটি করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। যে স্লিপ নটটি আমি করে নিয়েছিলাম এখন এই ফাঁকা স্থান দিয়ে আমি স্লিপ নটটি টেনে জয়েন্ট করে নেব সুতাটি। তো একটি চেন করে নিয়েছি, একটি চেন করে এখন এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন প্রথম ডাবল ক্রোশেটটা করার জন্য আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করব প্রথমে, তার ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি প্রথম ডাবল ক্রোশেটটা করে নেব। আমার প্রথম ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আরও দুটি ডাবল ক্রোশেট আমি করে নেব একই স্পেসে। তারপরে যে তিনটি চেনের ফাঁকা স্পেস সেখানেও আমি মোট তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের যে ফাঁকা স্পেস সেখানেও আমি মোট তিনটি ডাবল ক্রোশেট করে নেব।
এখন দেখুন এই যে যে চার নম্বর যে ফাঁকা স্পেসটি, এখানে আমি ট্রিপল ক্রোশেট করব, ডাবল ক্রোশেট নয়। আমি দুটি প্যাচ দিয়ে নিয়েছি সুতাকে, আর ডাবল ক্রোশেটে হচ্ছে একটি প্যাচ দিয়ে নিতে হয়, ট্রিপল ক্রোশেটে দুটা প্যাচ দিতে হয়। তো আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তা আরও দুটি ট্রিপল ক্রোশেট করে নিব একই স্পেসে আমি। দেখুন আমার মোট তিনটি ট্রিপল ক্রোশেট হয়ে গিয়েছে। এখন তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নিয়েছি, একই স্পেসে আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো আমার স্কোয়ারের একটি কোণা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আরও তিনটি কোণা তৈরি করব।
আমি আপনাদেরকে আরও একটি কোনা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি স্পেজে কিন্তু তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আরও একটি স্পেজে আমি আরও তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের আরও একটি স্পেজে আমি আরও তিনটি ডাবল ক্রোশেট করে নিব। পরপর তিনটি স্পেজে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি আমি।
তারপরে যে চার নাম্বার ফাঁকা স্পেসটি, সেখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। এখন তিনটি চেন করে নিয়ে একই স্পেসে আরও তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো আমি আরও একটি কোণা আপনাদেরকে তৈরি করে দেখালাম। আমার দুটি কোণা তৈরি করা হয়ে গিয়েছে। এই একইভাবে আমি আরও দুটি কোণা অফলাইনে তৈরি করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তিনটি ঘরে আমি তিনটি ডাবল ক্রোশেট করব, আর চার নম্বর যে স্পেসটি সেখানে গিয়ে আমি ট্রিপল ক্রোশেট করে নেব, মানে কোণা তৈরি করে নেব। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমার সম্পূর্ণটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটা করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। দেখুন আমার কিউট সানফ্লাওয়ারটি তৈরি হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সানফ্লাওয়ারগুলো দিয়ে আমি একটি কুশন কভার তৈরি করব, তো সেটার ভিডিও কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।